নমস্কার, এখন আমি শোনাবো কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আঁধারে আলো গল্পের পঞ্চম পর্বটি। সকালবেলা স্নান করিয়া সত্য ধীরে ধীরে বাসায় ফিরিয়াছিল। তাহার দৃষ্টি ক্লান্ত, সজল, চোখের পাতা তখনও আর্দ্র। আজ সাত চার দিন গত হইয়াছে, সেই অপরাজিতা প্রিয়তমাকে সে দেখিতে পায় নাই। আর তিনি গঙ্গাস্নানে আসেন না। আকাশ পাতাল কত কি যে কয়দিন সে ভাসিয়াছে তাহার সীমানা নাই। মাঝে মাঝে এই দুশ্চিন্তাও মনে উঠিয়াছে, হয়তো তিনি বাঁচিয়াই নাই, হয়তো বা মৃত্যুশয্যায়, কে জানে। সে গলিটা জানে বটে, কিন্তু আর কিছু চেনে না। কাহারও বাড়ি, কোথায় বাড়ি, কিছু জানে না। মনে করিলে অনুশোচনায় আত্মগ্লানিতে হৃদয় দগ্ধ হইয়া যায়। কেন সে সেদিন যায় নাই, কেন সেই নির্বন্ধ অনুরোধ উপেক্ষা করিয়াছিল, সেই যথার্থই ভাবিয়াছিল। চোখের নেশা নহে, হৃদয়ের গভীর তৃষ্ণা। ইহাতেই ছলনা কাপট্যের ছায়ামাত্র ছিল না। যাহা ছিল তাহা সত্যই নিঃস্বার্থ, সত্যই পবিত্র, বুক জোড়া স্নেহ। বাবু! সত্য চমকিয়া চাহিয়া দেখিল, তাহার সেই দাসী যে সঙ্গে আসিত, পথের ধারে দাঁড়াইয়া আছে। সত্য ব্যস্ত হইয়া কাছে আসিয়া ভারী গলায় কহিল, কি হয়েছে তার? বলিয়াই তাহার চোখের জল আসিয়া পড়িল, সামলাতেই পারিল না। দাসী মুখ নিচু করিয়া হাসি গোপনে কহিল, বোধ করি হাসিয়া ফেলিবার ভয়ে মুখ নিচু করিয়াই বলিল, দিদিমণি বড় অসুখ, আপনাকে দেখিতে চাইয়াছেন। বলো। বলিয়া সত্য তৎক্ষণাৎ সম্মতি দিয়া চোখ মুছিয়া সঙ্গে চলিল। চলিতে চলিতে প্রশ্ন করিল, কি অসুখ? খুব শক্ত? দাঁড়িয়েছে কি? দাসী কহিল, না, তা হয়নি, কিন্তু খুব জ্বর। সত্য মনে মনে হাত জোড় করিয়া কপালে ঠেকাইল, আর প্রশ্ন করিল না। বাড়ির সম্মুখে আসিয়া দেখিল, খুব বড় বাড়ি। দ্বারের কাছে বসিয়া একজন হিন্দুস্থানি দারোয়ান ঝিমাইতেছে। দাসীকে জিজ্ঞাসা করিল, আমি গেলে তোমার দিদিমণির বাবা রাগ করবেন না তো? তিনি তো আমাকে চেনেন না। দাসী কহিল, দিদিমণির বাপ নেই, শুধু মা আছেন। দিদিমণির মতো তিনিও আপনাকে খুব ভালোবাসেন। সত্য আর কিছু না বলিয়া ভেতরে প্রবেশ করিল। সিঁড়ি বাহিয়া তেতালার বারান্দায় আসিয়া দেখিল, পাশাপাশি তিনটি ঘর। বাহির হইতেছে যতটুকু দেখা যায়, মনে হইল সেই চমৎকার সাজান। কনের ঘর হইতে উচ্চহাসির সঙ্গে তবলা ও ঘুঙুরের শব্দ আসিতেছিল। দাসী হাত দিয়া দেখাই দেখিয়া বলিল, ওই ঘর চলুন। দাসী দ্বারের সম্মুখে আসিয়া সে হাত দিয়া পর্দা সরাইয়া দিয়া সুউচ্চকণ্ঠে বলিল, দিদিমণি, এই নাও তোমার নাগর। তীব্র হাসি ও কোলাহল উঠিল। ভিতরে যাহা দেখিল তাহাতে সত্যর সমস্ত মস্তিষ্ক ওলট পালট হইয়া গেল। তাহার মনে হইল হঠাৎ সে মূর্ছিত হইয়া পড়িতেছে। কোন মতে দৌড় ধরিয়া সে সেখানে চোখ বুজিয়া চৌকাঠের উপর বসিয়া পড়িল। ঘরের ভিতরে মেঝেয় মোটা গদি পাতা, বিছানার উপর দু তিনজন ভদ্রবেশী পুরুষ, একজন হারমোনিয়াম, একজন বায়া তবলা লইয়া বসিয়া আছে, আর একজন একমনে মদ খাইতেছে। আর তিনি তিনি বোধ করি এইমাত্র নৃত্য করিতেছিলেন। দুপায়ে একরাশ ঘুঙুর বাঁধা, নানা অলঙ্কারে সর্বাঙ্গ ভূষিত, সুরঞ্জিত চোখ দুটি ঢুলু ঢুলু করিতেছে। তড়িৎপথের কাছে আসিয়া সরিয়া আসিয়া সত্যের একটা হাত ধরিয়া খিলখিল করিয়া হাসিয়া বলিল, বধূর মির্গি ব্যামো আছে নাকি? নে ভাই, ইয়ার্কি করিস নে, ওঠ, ওসবে আমার ভারী ভয় করে। প্রবল তড়িৎ স্পর্শে হতচেতন মানুষ যেমন করিয়া কাঁপিয়া উঠে নড়িয়া উঠে, ইহারও করস্পর্শে সত্যর আপাদমস্তক তেমনি কাঁপিয়া নড়িয়া উঠিল। রমণী কহিল, আমার নাম শ্রীমতী বিজলি, তোমার নামটা কি ভাই? হাবু? গাবু। সমস্ত লোকগুলো হো হো উঠে শব্দে অট্টহাস্য জুড়াইয়া দিল। দিদিমণির দাসীটি হাসির চোটে একেবারে মেঝের উপর গড়াইয়া শুইয়া পড়িল। কি অঙ্গয় জানো দিদিমণি! বিজলি কৃত্রিম রসের স্বরে তাহাকে একটা ধমক দিয়া বলিল, থাম, বাড়াবাড়ি করিস নে, আসুন, উঠে আসুন বলিয়া জোর করিয়া সত্যকে টানিয়া আনিয়া একটা চৌকির উপর বসাইয়া দিয়া পায়ের কাছে হাঁটু গাড়িয়া বসিয়া হাত জোড় করিয়া শুরু করিয়া দিল, আজু রমণী হাম ভাগে পোহাইনু, পিখনু পিয়া মুখী চন্দা, জীবনে যৌবন সফল করিনু মানুই, দশ দিশ ভেল নিরনন্দা, আজ মধু কেহ দেহ করিনু মানুই, আজ মধু দেহ ভেল দেহা, আজ বিহি মোহে অনুকূল দহল, টুটুল সবহ সন্দেহা, পাশবান অব লাখবান হোক, মলয় পবন বন্ধু মন্দা, অব ন যবহু মরিয়া মহিতে, তবুহু মানব নিজ দেহা। যে লোকটা মদ খাইতেছিল উঠিয়া আসিয়া পায়ের কাছে গড় হইয়া প্রণাম করিল। তাহার নেশা হইয়াছিল, কাঁদিয়া ফেলিয়া বলিল, ঠাকুর মশাই, বড় পাতকী আমি, একটু পদরেণু। অদৃষ্টের বিড়ম্বনায় আজ সত্য স্নান করিয়া একখানা গরদের কাপড় পরিয়াছিল। যে লোকটা হারমোনিয়াম বাজাইতেছিল তাহার কতকটা কাণ্ডজ্ঞান ছিল। সে সহানুভূতির স্বরে কহিল, কেন বেচারাকে মিছিমিছি সঙ্গ সাধাচ্ছ? বিজলি হাসিতে হাসিতে বলিল, বাহ, মিছিমিছি কিসে? ও সত্যিকারের সং বলেই তো এমন আমাদের দিনে ঘরে এলে তোমাদের তামাশা দেখাচ্ছি। আচ্ছা, মাথা খাস গাবু, সত্যি তো ভাই, কি আমাকে তুই ভেবেছিলিস? নিত্য গঙ্গাস্নানে যাই, কাজেই ব্রাহ্মণও নই, মুসলমানও খ্রিস্টানও নই। হিঁদুর ঘরে এত বড় ধাড়ি মেয়ে হয় সধবা নয় বিধবা। কি মতলবে চুটিয়ে পীড়িত করতেছিলি বল তো? বিয়ে করবি না বলে? না ভুলিয়ে নিয়ে লম্বা দিবি বলে? ভারী একটা হাসি উঠিল। তারপর সকলে মিলিয়া কত কথাই বলিতে লাগিল। সত্য একটিবার মুখ তুলিল না, একটা কথার জবাব দিল না। সে মনে মনে কি ভাবিতেছিল তাহাই বলিবই বা কি করিয়া, আর বলিলে বুঝিবেই বা কে? থাক সে। বিজলি সহসা চকিত হইয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, বাহ, বেশ তো, আমি যা ক্ষেমা, শিগগির যা, বাবুর খাবার নিয়ে আয়, স্নান করে এসেছেন। বাহ, আমি কেবল তামাশাই করছি যে। বলিতে বলিতেই তাহার অনতিকাল পূর্বের ব্যঙ্গ বিদ্রুপ ব্যাহত কণ্ঠসুর অকৃত্রিম সন্দেহ অনুতাপে যথার্থই জুড়াইয়া গেল। খানিক পরে দাসী এক থালা খাবার আনিয়া হাজির করিল। বিজলি নিজের হাতে লইয়া আবার হাঁটু গাড়িয়া বসিয়া বলিল, মুখ তোলো, খাও। এতক্ষণ সত্য তাহার সমস্ত শক্তি এক করিয়া নিজেকে সামলাইতেছিল। এইবার মুখ তুলিয়া শান্তভাবে বলিল, আমি খাব না।
কেন, জাত যাবে? আমি হাঁড়ি না মুছি? সত্য তেমনি শান্ত কষ্টে শান্ত কণ্ঠে বলিল, তাহলে খেতুম, আপনি যা তাই। বিজলি খিলখিল করে হাসিয়া বলিল, হাবু বাবুর ছুরি ছোড়া চালাতে জানেন দেখছি, বলিয়া আবার হাসিল, কিন্তু তাহা শব্দ মাত্র, হাসি নয়। তাই আর কেহ সে হাসিতে যোগ দিতে পারিল না। সত্য কহিল, আমার নাম সত্য, হাবু নয়। আমি ছুরি ছোড়া চালাতে কখনো শিখিনি, কিন্তু নিজের ভুল টের পেলে শোধরাতে শিখেছি। বিজলি হঠাৎ কি কথা বলিতে গেল, কিন্তু চাপাইয়া লইয়া শেষে কহিল, আমাকে ছোঁয়া আমার ছোঁয়া খাবে না? না। বিজলি উঠিয়া দাঁড়াইল। তাহার পর পরিহাসের স্বরে এবার তীব্রতা মিশিল, জোর দিয়া কহিল, খাবেই, এই বলছি তোমাকে, আজ না হয় কাল, না হয় দুদিন পরে খাবেই তুমি। সত্য ঘাড় নাড়িয়া বলিল, দেখুন, ভুল সকলেই সকলেরই হয়। আমার যে কত বড় তা সবাই টের পেয়েছে, কিন্তু আপনারও ভুল হচ্ছে। আজ নয়, আগামী জন্মে নয়, কোনো কালেই আপনার ছোঁয়া খাবো না। অনুমতি করুন, আমি যাই। আমার নিঃশ্বাস, আমার রক্ত শুকিয়ে যাচ্ছে। তাহার মুখের উপর গভীর ঘৃণার এমনই সুস্পষ্ট ছায়া পড়িল যে তাহা ওই মাতালটার চক্ষু এড়াইল না। সে মাথা নাড়িয়া কহিল, বিজলি বিবি, অর্কুশ ঘেঁষুস রহস্য নিবেদনম, যেতে দাও, যেতে দাও। সকালবেলার আদমটাই ও মাটি করে দিল। বিজলি জবাব দিল না। স্তম্ভিত হইয়া সত্যের মুখপানে চাহিয়া দাঁড়াইয়া বলি রহিল। যথার্থই তাহার ভয়ানক ভুল হইয়াছিল, সে তো কল্পনাও করে নাই এমনি মুখচোরা শান্ত লোক এমন করিয়া বলিতে পারে। সত্য আসন ছাড়িয়া উঠাইয়া দাঁড়াইল। বিজলি মৃদুস্বরে কহিল, আর একটু বসো। মাতাল শুনিতে পাইয়া চেঁচাইয়া উঠিল, উহু হু হু, প্রথম চোটে এত জোর খেলবে, যেতে দাও, যেতে দাও, সুতো ছাড়ো, সুতো ছাড়ো। সত্য ঘরে বাহিরে আসিয়া পড়িল। বিজলি পিছনে আসিয়া পথরোধ করিয়া চুপি চুপি বলিল, ওরা দেখতে পাবে তাই, নইলে হাত জোড় করে বলতুম আমার বড় অপরাধ হয়েছে। সত্য অন্যদিকে মুখ করিয়া চুপ করিয়া রহিল। সে পুনর্বার কহিল, এই পাশের ঘরটা আমার পড়ার ঘর, একবার দেখবে না? একটিবার এসো, মাপ চাচ্ছি। না। সত্য বলিয়া সত্য সিঁড়ির অভিমুখে অগ্রসর হইল। বিজলি পিছনে পিছনে চলিতে চলিতে কহিল, কাল দেখা হবে? না। আর কি কখনো দেখা হবে না? না। কান্নায় বিজলির কণ্ঠস্বর রুদ্ধ হইয়া আসিল। ঢোক গিলিয়া জোর করিয়া গলা পরিষ্কার করিয়া কহি বলিল, আমার বিশ্বাস হয় না। আর দেখা হবে না? কিন্তু তাও যদি না হয় বলো, এই কথাটার আমার বিশ্বাস করবে? ভগ্নস্বর শুনিয়া সত্য বিস্মিত হইল, কিন্তু এই পনেরো ষোলো দিন ধরিয়া যে অভিনয় সে দেখিয়াছিল তাহার কাছে এই কিছুই না। তথাপি সে মুখ ফিরিয়া দাঁড়াইল। সে মুখের রেখা রেখায় সুদৃঢ় প্রত্যয় পাঠ করিয়া বিজলির বুক ভাঙ্গিয়া গেল। কিন্তু সে কি করিবে? হায় হায়, প্রত্যয় করিবার সমস্ত উপায় যে আবর্জনার মতো স্বহস্তে ঝাড় দিয়া ফেলিয়া দিয়াছে। সত্য প্রশ্ন করিল, কি বিশ্বাস করব? বিজলি অর্ধা ওষ্ঠাধর করি কাঁপিয়া উঠিল, কিন্তু স্বর ফুটিল না। অশ্রুভারাক্রান্ত দুই চোখ মুহূর্তের জন্য তুলিয়াই অবনত করিল। সত্য তাহাও দেখিল, কিন্তু অশ্রুর কি নকল নাই? বিজলি মুখ না তুলিয়াই বুঝিল, সত্য অপেক্ষা করিয়া আছে, কিন্তু সেই কথাটা সে মুখ দিয়া সে কিছুতেই বাহির করিতে পারিতেছে না, যাহা বাহিরে আসিবার জন্য তাহার বুকের পাঁজরগুলো ভাঙ্গিয়া গুঁড়িয়া দিতেছে। সে ভালোবাসিয়াছে, সে ভালোবাসার একটা কণা সার্থক করিবার লোভে এই রূপের ভাণ্ডার দেহটাও হয়তো একখণ্ড গলিত বস্ত্রের মতোই ত্যাগ করিতে পারে, কিন্তু কে তাহা বিশ্বাস করিবে? সে যে দাগি আসামি, অপরাধের শতকোটি চিহ্ন সর্বাঙ্গে মাখিয়া বিচারের সম্মুখে দাঁড়াইয়া আজ কি করিয়া সে মুখে আনিবে? অপরাধ করিয়াই তাহার পেশা বটে, কিন্তু এবার সে নির্দোষ। যতই বিলম্ব হইতে লাগিল ততই সে বুঝিতে লাগিল, বিচারক তাহার ফাঁসির হুকুম দিতে বসিয়াছে, কিন্তু কি করিয়া সে রোধ করিবে? সত্য অধীর হইয়া উঠিয়াছিল। সে বলিল, চললুম। বিজলি তবুও মুখ তুলিতে পারিল না, কিন্তু এবার কথা কহিল, বলিল, যাও, কিন্তু যে যে কথা অপরাধে মগ্ন থেকেও আমি বিশ্বাস করি, সে কথা অবিশ্বাস করে যেন তুমি অপরাধী হইও না। বিশ্বাস করো, সকলের দেহতেই ভগবান বাস করেন এবং আমরণ দেহটাকে তিনি ছেড়ে চলে যান না। একটু থামিয়া কহিল, সব মন্দিরেই দেবতার পূজা হয় না বটে, তবুও তিনি দেবতা। তাকে দেখে মাথা নোয়াতে না পারো, কিন্তু তাকে মারিয়ে যেও না, যেতে পারো না। বলিয়াই পদশব্দে মুখ তুলিয়া দেখিল, সত্য ধীরে ধীরে নিঃশব্দে চলিয়া যাইতেছে। স্বভাবের বিরুদ্ধে বিদ্রোহ করা যাইতে পারে, কিন্তু তাহাকে তো উড়াইয়া দেওয়া যায় না। নারী দেহের উপর শত অত্যাচার চলিতে পারে, কিন্তু নারীত্বকে তো অস্বীকার করা চলে না। বিজলি বিজলি নর্তকী, তথাপি সে যে নারী, আজীবন সহস্র অপরাধে অপরাধী, তবুও যে এটা তাহার নারী দেহ। ঘণ্টা খানেক পরে যখন সে এ ঘরে ফিরিয়া আসিল, তখন তাহার লাঞ্ছিত অর্ধমৃত নারীর প্রকৃতি অমৃত স্পর্শে জাগিয়া বসিয়াছে। এই অত্যল্প সময়টুকুর মধ্যে তাহার সমস্ত দেহে যে কি অদ্ভুত পরিবর্তন ঘটিয়াছে তাহা ওই মাতালটা পর্যন্ত টের পাইল। সেই মুখ ফুটিয়া বলি বলিয়া ফেলিল, কি বাইজি, চোখের পাতা ভিজে যে? মাইরি, ছড়াটা কি একগুঁয়ে, অমন জিনিসগুলো মুখে দিলে না? দাও দাও, থালাটা এগিয়ে দাও তো। হ্যাঁ বলিয়া নিজেই টানিয়া গিলিতে লাগিল। তাহার একটি কথাও বিজলির কানে গেল না। হঠাৎ তাহার নিজের পায়ে নজর পড়ায় পায়ের বাঁধা ঘুঙুরের তরা যেন বিছানার মতো তাহার দু পা বেরিয়া দাঁত ফুটাইয়া দিল। সে তাড়াতাড়ি সেগুলো খুলিয়া ফেলিয়া দিল। একজন জিজ্ঞাসা করিল, খুললে যে? বিজলি মুখ তুলে একটুখানি হাসিয়া বলিল, আর পারবো না বলে। অর্থাৎ? অর্থাৎ আর না। বাইজি মরেছে। মাতাল সন্দেহে চিবাইতেছিল, কহিল, কি রোগে বাইজি? বাইজি আবার হাসিল, এ যে সেই হাসি। হাসি মুখে কহিল, যে রোগে আলো জল জ্বালালে আঁধার মরে, সূর্য উঠলে রাত্রি মরে, আজ সেই রোগেই তোমাদের বাইজি চিরদিনের জন্য মরে গেল বন্ধু। এখান থেকে পঞ্চম পর্বটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন।